যে কোনো ফোন কিনলে খালি আগে বাড়িতে টেস্ট করে দেখবেন ডিসপ্লে ভেঙে গিয়েছে। ফোন নিবো এমন একটা না, হাত থেকে পড়ে গেলে ডিসপ্লেটা ভাঙবে,
দেখি প্যারাক লাগানো হয়েছে না?
যেমনি খুশি এমনি ফোনের ডিসপ্লে ভাঙবো না।
ওপ্পোর সেই ভাইরাল ফোনগুলো আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন এই ফোনটি দিয়ে কিন্তু অলরেডি প্যারাক গাড়া হয়েছে। তো আপনাদেরকে আজকে অফিসিয়াল স্টোরে আমি প্রাইসগুলো দেওয়ার চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন Oppo Reno 13F যে ফোনটি রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন 30,990 টাকায় এই ফোনটি আপনারা নিতে পারবেন। এই ফোনগুলো কিন্তু খুবই অসাধারণ এবং কি ওপ্পোর যে লেটেস্ট ফোনগুলো রয়েছে দেখতে পাচ্ছেন খুবই বাজেট অনুযায়ী কিন্তু বেস্ট ফোন। এখানে দেখতে পাচ্ছেন Oppo A3, এই ফোনটাও কিন্তু খুবই পপুলার, অনেক সেল হয়েছে এই ফোনটা, আপনারা দেখতে পাচ্ছেন ভাইরাল ফোন। এগুলো কিন্তু খুবই চাহিদা সম্পূর্ণ ফোন, কম দামের ভিতর কিন্তু ভালো ফোন। Oppo কিন্তু এখন বর্তমানে ওয়াটারপ্রুফ ফোন এবং কি ভালো, আপনারা দেখতে পাচ্ছেন ফোন দিয়ে কিন্তু একটু আগে প্যারাক গাড়া হয়েছে, খুবই হার্ড ফোন, এগুলো পড়ে যাওয়ার পরেও কিন্তু ভাঙে না খুব সহজে। 24,900 টাকায় A5 Pro। এখানে দেখতে পাচ্ছেন Reno 12F সিরিজের যে ফোনটি রয়েছে খুবই সুন্দর ডিজাইনে রয়েছে, পিছনে দেখতে পাচ্ছেন অসাধারণ ফোন। এই ফোনগুলো কিন্তু নতুন, একদম নতুন কালেকশন, 2025 সালে কিন্তু লেটেস্ট মডেল। তো আপনাদেরকে আমি দেখাচ্ছি এই ফোনগুলোর প্রাইস আপনাদেরকে জানানোর চেষ্টা করব। এখানে দেখতে পাচ্ছেন Oppo A5x, এই ফোনগুলো কিন্তু মোটামুটি মিড রেঞ্জে যারা ফোন কিনতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট ফোন। যারা 20,000 থেকে 18-20 হাজার টাকা বাজেটের ভিতর ফোন নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু এই ফোনগুলো খুবই অসাধারণ ফোন, বিশেষ করে দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন Oppo ফোনগুলো নিয়ে আপনারা। আমরা রয়েছি Oppo official authentic স্টোরে, এখানে দেখতে পাচ্ছেন অনেক ফোন রয়েছে। Reno 12F সিরিজের যে ফোনটি খুবই সুন্দর সুন্দর কালেকশন, আপনারা চাইলে এখান থেকে নিতে পারবেন। ওপ্পোর যে লেটেস্ট ফোনগুলো রয়েছে সমস্ত ফোনেই শোরুম থেকে আপনারা নিতে পারবেন। Oppo Reno 14F এই ফোনটাও দেখতে পাচ্ছেন AMOLED ডিসপ্লের মধ্যে, খুবই সুন্দর ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। পিছনের ডিজাইনটা দেখুন, খুবই অসাধারণ ডিজাইন রয়েছে ওপ্পোর, বিশেষ করে যে পিছনের ডিজাইনগুলো এবং কি ডিসপ্লে খুবই সুন্দর সুন্দর ডিজাইনে নিয়ে আসছে Oppo। এখানে দেখতে পাচ্ছেন আরো নতুন একটি মডেল Oppo Reno 14 5G মডেলের যে ফোনটি রয়েছে, এক কথায় অসাধারণ ডিজাইনে আপনারা ওপ্পোতে আসলে পাবেন। বাজেট অনুযায়ী কিন্তু খুবই ভালো ভালো ফোন আপনারা Oppo থেকে নিতে পারবেন। 2025 সালে কিন্তু Oppo নতুন নতুন কালেকশন নিয়ে আসছে, এখানে দেখতে পাচ্ছেন Oppo ফোনগুলো কিন্তু ডিসপ্লের দিক দিয়ে খুবই ভালো, ব্রাইটনেস খুবই সুন্দর দেখা যায়, কালারফুল।
বিশেষ করে ক্যামেরা সেকশনে কিন্তু খুবই আপডেট। আপনারা জানেন যে oppo ফোনের ক্যামেরার জগতে কিন্তু খুবই ভালো। আপনার বাজেট অনুযায়ী ভালো একটি ফোন oppo official showroom থেকে আপনারা নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত ধরনের ফোন আপনারা এখান থেকে পাবেন oppo official store থেকে। মিড রেঞ্জ থেকে শুরু করে ফ্ল্যাগশিপ লেভেলের সমস্ত ধরনের ফোন আপনারা এই শোরুম থেকে এসে নিয়ে যেতে পারবেন। বিশেষ করে যারা কিস্তিতে নিতে চাচ্ছেন তারাও কিন্তু oppo অথেন্টিক শোরুম থেকে আপনার কিস্তির সুবিধা রয়েছে, ইএমআই এর মাধ্যমে আপনারা নিতে পারবেন। সমস্ত ধরনের ফোন রয়েছে। তো যারা ভাবছেন কম টাকার ভিতর ভালো একটি স্মার্টফোন কিনবেন তারা অবশ্যই oppo official showroom থেকে oppo ফোনগুলো দেখতে পারেন। তো এই ফোনগুলো কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।